রাজ্য সরকার রেশনিং ব্যবস্থায় পেট্রোল বিপন্ন জনজীবন, দীর্ঘ সময় যাবত বন্ধ আগরতলা Bishalgarh সড়কে যান চলাচল। রাজ্য সরকারের পেট্রোলের উপর রেশনিং ব্যবস্থার ফলে জনজীবন বিপর্যস্ত। দীর্ঘ সময় ধরে বন্ধ আগরতলা সাবরুম জাতীয় সড়ক। জানা যায়, বৃষ্টির ফলে আসামে ধস ভেঙে পড়ে জাতীয় সড়ক সহ রেল যোগাযোগ ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে, যার ফলে রাজ্যে পৌঁছতে পারছে না জ্বালানি তেলের ট্যাঙ্কার, যার ফলে স্বরূপ রাজ্যের জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। রাজ্য সরকার গত কিছুদিন আগে জ্বালানি তেলের উপর রেশনিং ব্যবস্থা চালু করেছে। রাজ্যের প্রতিটি পেট্রোল পাম্পে কিছুদিন ধরে ডিজেল পেট্রোলের তীব্র সংকট, যার ফলে যান চালকরা পেট্রোল পাম্পের দীর্ঘক্ষণ দাঁড়িয়ে জ্বালানি তেল সংগ্রহ করতে হচ্ছে। ঠিক একইভাবে শনিবার Bishalgarh পেট্রোল পাম্পে বাইক ও গাড়ি চালকদের দীর্ঘ লম্বা লাইনই লক্ষ্য করা যায়।
তেল তো খুব কম আইতাছে আমাদের গুয়াহাটি।
হুম
আগে তো ধর্মনগর থেকে তেলটা আইতো, এখন ধর্মনগর একবারে কম।
হুম হুম।
ওইখানে গুয়াহাটির পরে রেল লাইনের রাস্তা খারাপ, ওইখানে আবার শিলচরের এদিকে বৃষ্টি বা যার জন্য রেল রাস্তা খারাপ হওয়ানে গুয়াহাটির থেকে রেলে ওয়াগনে ধর্মনগরতে তেল আইতেছে না। তাহলে গাড়িগুলি যাইতেছে গুয়াহাটি, ওইখান থেকে তেল আইতে অনেক সময় লাগে, 5-6 দিন সময় লাগে। খুব কষ্টভাবে একটা দুইটা গাড়ি পাস দেওয়া হয়। তাহলে এই গাড়িগুলি দুইটা বা তিনটা পাম্পে মিলিতভাবে তেলটা দেওয়া হয়। যেমন আমরা 12 খেল, 12 খেলের মধ্যে ইহানো 4 খেল দিল, কুকোতে দিল 4 খেল, বা পূর্ণতে দিল 4 খেল, এইভাবে তেল দেখতেছে। তাহলে আমার দরকার হইল 12,000, সেখানে আইয়ে 4,000। তাহলে একটা সিস্টেম সেখানে বেশি কাস্টমার বেশি, যোগান কম, যার ধরুন আমাদের এই যেন অবস্থাটা। এখন মেইন সমস্যাটা তো রাস্তা, ওয়াগনে তো তেল আইতেছে না ধর্মনগরে, আর যে কয়েকটা গাড়ি গুয়াহাটি যাইতেছে সেটা আইতে অনেক সময় লাগতেছে, যার জন্য এইগুলো
একটা বাইকে কতটুক তেল দেওয়া হইতেছে? হ্যাঁ,
200 টাকা কারণ গভর্নমেন্ট রেট করে দিয়ে 200 টাকা অটো হয়।
মানে রেশনিং যে ব্যবস্থাটা করছে,
এটা আমাদের SDM সাহেব
মানে এখানে অনেক বাইকের চালক, গাড়ি চালকরা অভিযোগ করছে যে বিইউসিতে নাকি ব্ল্যাকে এই সময়ে তেল দেওয়া হইতেছে। আদৌ কি
ব্ল্যাকে কেমনে তেল দেওয়া হইব?
মানে দামি করে মানুষের রাতে তেল দেওয়া হইতেছে?
না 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 না, দাম না। ধর্মনগরে একটা বাইক আটকে গেছে রাস্তার মধ্যে, সে বাইকটা আনতে পারতেছে না।
আচ্ছা,
তারপরে এই বোতল দেওয়া বন্ধ, যে বোতল থেকে যদি আমি আজকে এর 1 লিটার তেল দিই, আবার আরেকজনের প্রয়োজন নাই, তো সেও 1 লিটার তেল নিয়ে নিব। তারপরে আমরা কালকে কি করছি, 50 টাকার তেল দিয়ে দিচ্ছি। 50 টাকার তেলটা দিলে বাইকটা সে আনতে পারবো, আইন আবার 200 টাকার তেল ভরে নেব। কালকা কয়েকটা বোতলে তেল দেওয়া হয়েছে 50 টাকা, 50 টাকা যাতে গাড়িটা বাইকটা আনতে পারে।
আচ্ছা, এটা কোন পেট্রোল পাম্প এটা?
এই ব্যাপার। Bishalgarh LM সাহেব পেট্রোলিয়াম এজেন্সি।
গাড়িতে কত টাকা তেল দেওয়া হইতেছে?
কি পেট্রোল?
হ্যাঁ, পেট্রোল।
পেট্রোল 400,
আর বাইকে 200 টাকা।
বাইকে 200।